এবারে বার্থডের মধ্যে আমার প্ল্যান ছিল সবাই মিলে একসঙ্গে বার্থডেটা বাইরে সেলিব্রেট করব, সবাই মিলে Birthday Picnic করব। গত বছর আমি সেম ভাবে করেছিলাম, বাট তখন আমার ভাই বোন ছিল না, আমি আর তানভীরই ছিলাম জাস্ট। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। সো এবার আমার বার্থডেতে আমার ভাই বোন প্ল্যান করেছে আমাকে কিছু একটা গিফট করবে, অ্যান্ড আম্মু ওদের কাছে আমার জন্য টাকা পাঠিয়েছিল যাতে আমি বার্থডেতে কিছু কিনি। তাই ভাবলাম যে আমরা আড়ঙেই চলে আসি, যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, ফাল্গুন আসতেছে, তাই যে যে জিনিসগুলো আমার আপাতত কাজে লাগবে আমি জাস্ট ওই জিনিসগুলোই কিনে এখন তোমাদেরকে দেখাই যে আমাকে কে কি গিফট দিল। এই রেড কালারের ব্যাগটা আমার বোন আমাকে কিনে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, আর তার সাথে আমাকে এই হিলটাও কিনে দিয়েছে। এই হিলটা আরো আগে কেনা হয়েছিল একটা অনলাইন পেজ থেকে, কেনার পরে দেখি যে দুইটার কালার দুই রকম হয়ে গিয়েছে। এরপর সবচেয়ে স্পেশাল গিফটটা হচ্ছে আমার ভাইয়ের গিফটটা। ও নিজের হাতে আমার জন্য এই কার্ডটা লিখেছে। আমার বার্থডে সেলিব্রেট করার আগে কিন্তু ওদের সাথে আমার কয়েকবারই দেখা হয়েছে, বাট ও কিন্তু তখন আমাকে এই কার্ডটা দেয়নি। ও প্ল্যান করেছিল যখন আমার বাসায় আসবে তখন আমাকে ওই গিফটটা দিবে। এরপর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাকে বার্থডে গিফট দেওয়ার জন্য ওর বাজেট হচ্ছে 250 টাকা। ও আমাকে 250 টাকার মধ্যে একটা লিপস্টিক কিনে দিয়েছে, আর 250 টাকা ও হচ্ছে আমার বোনের বার্থডেতে গিফট করবে, কজ কয়েকদিন পরে আমার বোনের বার্থডেও আসতেছে। তো ওর হচ্ছে আমাদের দুজনের জন্য বাজেট 500 টাকা, দুজনকে একদম সমান সমান ভাবে গিফট দিবে। গ্রিন কালার যে পার্সটা আছে ওটার গলার যে মালাটা, ওটা আমি আম্মুর টাকা থেকে নিয়েছি। আমি ফাল্গুনের জন্য ওটা নিয়েছি, অলরেডি এটা আমি ফাল্গুনে পরেও ফেলেছি। এরপর দিন আমাদের একটু কাজ ছিল, আমরা সেখানে যাই। কিছুদিন পর আমার বোনের গ্রাজুয়েশন কমপ্লিট হবে। আমার বোন মূলত মাস্টার্স করতে যাচ্ছে সাইপ্রাসে, সেজন্য আমরা চলে আসি এডুয়ার স্টুডেন্ট কনসালটেন্সি অফিসে। কারণ সাইপ্রাস হচ্ছে আপকামিং সেনজেন কান্ট্রি, আর সাইপ্রাসের ভিসা রেশিওটাও কিন্তু অলমোস্ট 100%। আমি আগেও কিছু এজেন্সির সাথে কথা বলেছি, কিন্তু অনেস্টলি বললে এখানকার এনভায়রনমেন্ট আর কাউন্সেলিং আমার কাছে বেশ ভালো লেগেছে। তারা খুব ক্লিয়ারলি সবকিছু বুঝিয়ে বলেছে, কোন ইউনিভার্সিটি, কোন সাবজেক্ট, মোট খরচ, ভিসা প্রসেস, সবকিছু স্টেপ বাই স্টেপ। সবচেয়ে ভালো লেগেছে যেটা, ওরা কোনো প্রেশার দেয় না, সব এক্সপ্লেন করে, তারপর ডিসিশনের ফ্রিডম দেয়। এই জন্য আমি লাস্ট পর্যন্ত আমার বোনের পুরো ফাইল এডুয়ারের কাছে প্রসেস করতে দিই। আর একটা বিষয়, এডুয়ার শুধু স্টুডেন্ট ভিসা না, tourist visa processing, air ticket, hotel booking, visa consultation এইসব সার্ভিসও দিয়ে থাকে। যারা অ্যাব্রোড যেতে চান, স্টাডি হোক বা ট্রাভেল, এক জায়গাতেই কিন্তু সবগুলো সলিউশন পেয়ে যায়। আমি পার্সোনালি তাদের অফিস ভিজিট করেছি, কথা বলেছি, প্রসেস দেখেছি, তাই আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি যারা জেনুইন স্টুডেন্ট কনসালটেন্সি খুঁজছেন তারা একবার এডুয়ারে যোগাযোগ করতে পারে। আমি তাদের পেজটা আমার ক্যাপশনে ট্যাগ করে দিব। যাই হোক, নেক্সট দিন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হতে বসে গিয়েছি। ভাই, ছেলেদের কোনো কষ্টই নাই, মানে আমাদের মেয়েদের যদি কোথাও যাব বলি ওই দিন আরো প্রেশার মনে হয়, রেডি হতে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। যাই হোক, আমি এখন একটু চা বানাচ্ছি আজকে পিকনিকের জন্য। এইবারও আমি বার্থডেটা হচ্ছে পিকনিকের মতো করেই করব। গত বছর আমি বাইরে করেছিলাম পিকনিকের মতো করে, বাট তখন আমার ভাই বোন ছিল না, আমরা জাস্ট দুজনে ছিলাম। বাট এবার আমি চাচ্ছিলাম যে আমরা চারজন মিলেই করি। বাইরে পিকনিক করতে তো ভালোই লাগে, বাট বাসা থেকে যে এই সব কিছু ক্যারি করা যে পরিমাণ কষ্ট, ও মাই গড। তাও আমার জামাই আমাকে বলে বা আমার ভাই বোন আমাকে বলে আমার নাকি অনেক ধৈর্য, আমি নিজেই সবকিছু একা একা গুছাই, সবকিছু করি, ওদেরকে জাস্ট আমি একটু ক্যারি করতে বলি আর কি। এবারও সেম বার্থডে পিকনিকটা করার জন্য আমরা বোটানিক্যাল গার্ডেনে চলে আসি, যেহেতু এটা আমার বাসার একদমই কাছে। যেদিন আমরা পিকনিকটা করতে যাই ওই দিন হচ্ছে ওখানে একটা স্কুলের মেবি পিকনিক ছিল, সো ওখানে অনেক মানুষজন ছিল, আমরা না জায়গাও পাচ্ছিলাম না। পরে হচ্ছে আমরা ছোট একটা স্পেস পাই, ওখানে আমরা সবকিছু সাজাই। এন্ড আমার আজকের এই বার্থডে কেকটা আমি নিয়েছি কেক নিবেন ফেসবুক পেজ থেকে। আপু আমাকে আমার এই বার্থডে কেকটার সাথে একটা ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কম্বো পাঠিয়েছিল, যেটা একদমই আনএক্সপেক্টেড ছিল, আমি জানতাম না। ট্রাস্ট মি, কেকটা এত সুন্দর করে আপু বানিয়ে দিয়েছে। আমি যেরকম পিকচারটা সেন্ড করেছিলাম আপু একদম সেম টু সেম ওরকমই আমাকে কেকটা বানিয়ে দিয়েছে। অনেকে হয়তো ভাবতে পারো কালো ক্রিম ইউজ করলে কেকটা তিতা লাগে কিনা, বাট না, কেকটা খুবই মজা ছিল, একদমই তিতা লাগেনি। এন্ড যে ফ্লাওয়ার বুকেটা আছে ওটা আমি নিয়েছি রোজ অ্যান্ড রিবন থেকে। এই ফ্লাওয়ার বুকেটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলে এটা আমি কই থেকে নিয়েছি, আমি সবগুলো আমার কমেন্টে মেনশন করে দিব। আমার ভাই আমাদের সাথে কোথাও ঘুরতে গেলে সবসময় একটা কথা বলবে, বড় সাথে আমরা যেখানেই যাব যতই খাবার থাকুক না কেন ওই খাবার 1 ঘন্টা পর্যন্ত আমরা খেতে পারবো, যতক্ষণ না আমার ছবি তোলা শেষ হবে অথবা আমি যতক্ষণ পর্যন্ত খেতে বলবো না। কম্বোটার মধ্যে একটা রেড কালারের কুকিজ ছিল, একটা ব্রাউনি ছিল, দুইটা এত মজা ছিল খেতে, আমরা লিটারেলি চারজন সেটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিলাম। আজকের বার্থডে পিকনিকটা মেইনলি আমার বোনের জন্যই করা, কারণ আমি তো এই টাইপের পিকনিক অনেকবারই অ্যারেঞ্জ করেছি, কোনোবারই ও ছিল না, আমার ভাই ছিল। সো আমি চিন্তা করলাম এবার যাতে ও সহ থাকে, আমরা সবাই মিলে আবার একটা পিকনিক করি, কারণ গরম চলে আসলে আসলে এই পিকনিক গুলো আর করা হবে না, তখন করতে ভালো লাগে না এই গরমের মধ্যে। আমার তো বরাবরই এই টাইপের পিকনিক করতে খুবই ভালো লাগে, তবে হ্যাঁ বাসা থেকে জিনিসপত্র ক্যারি করে নিয়ে আসাটা অনেক বেশি ঝামেলা, কিন্তু বাসা থেকে খাবার নিয়ে এসে সবাই মিলে একসঙ্গে বাইরে বসে সেটা এনজয় করা, এটা আমার অনেক ভালো লাগে। এরপরে সবাই মিলে একসঙ্গে বিকেলবেলা চা দিয়ে বিস্কিট খাচ্ছিলাম, আর আমার এই বুকেটটার অবস্থা জাস্ট দেখো, এইটার উপর সেদিন আমরা এত অত্যাচার করেছি এটা খুলেও গিয়েছে। সবচাইতে বিরক্ত লাগে হচ্ছে এই যে সবকিছু আবার ব্যাগে ভরে বাসায় নিয়ে যাওয়া, উফ এইটা করতে এত প্যারা লাগে। একদিক থেকে আমাদের পিকনিকটাও করা শেষ, আর অন্যদিকে হচ্ছে স্কুল থেকে যে পিকনিকে এসেছিল বাচ্চারা, ওদের পিকনিকটাও শেষ। ব্যাগটা গুছানোর পর আমরা একটু কানামাছি খেলছিলাম। ওই সময়টাতে ওই জায়গার মধ্যে এত বেশি মশা থাকে, দাঁড়ানো যায় না, বসা যায় না। আমি আজকে আমার বার্থডে ব্লগ দিচ্ছি, আবার এক সপ্তাহ পরে আমার বোনের বার্থডে আসতেছে। আমাদের বাসায় যখন বার্থডে আসে তখন একসাথে পরপর বার্থডে গুলো হয়, যখন থাকে না তখন কারো বার্থডেই থাকে না। আমি না ব্লগ এডিটিং এ এত বেশি স্লো, অনেককে দেখি আজকেরটা আজকে কালকেরটা কালকে খুব সুন্দর করে পোস্ট করে ফেলে, বাট আমার হচ্ছে ব্লগ এডিট করতে এত বেশি প্যারা লাগে, তাই আমার ব্লগগুলো পোস্ট করতে লেট হয়ে যায়। যাই হোক, সেদিন রাতের বেলা আমরা বাসায় এসে একটা মুভিও দেখেছিলাম, দেখি কে বলতে পারবা এই মুভিটার নাম, যে পারবে তার জন্য থাকবে কেয়া কসমেটিক্স এর তরফ থেকে একটা গিফট হ্যাম্পার। সো আমার আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।